নমস্কার। ঠাকুর তো আনন্দময় পুরুষ। শ্রী শ্রী মায়ের ভাষায় ঠাকুর ছিলেন সদানন্দ পুরুষ। হাসি, কথা, গল্প, কীর্তন 24 ঘন্টা লেগেই থাকত। আমরা তো কখনো এসব দেখিনি, কিন্তু মা নিজে কিন্তু শ্রীরামকৃষ্ণের যোগ্য সঙ্গিনী। কীভাবে? তখনকার দিনের গ্রামে লোক সংস্কৃতির মাধ্যমে অনেক কিছু শোনা যেত, যেমন ধর্ম, নীতি বিষয়ক শিক্ষালাভ, এ সমস্ত চলত। শ্রীমতী সারদা দেবীও মেয়েদের সঙ্গে বসে শুনতেন। একাগ্র মনে শুনবার ফলে অনেক শ্লোক তার কণ্ঠস্থ হয়ে গেছিল। পরিণত বয়সেও নৈতিক শিক্ষা দিবার প্রয়োজন হলে তিনি ওই সকল শ্লোক অবিকল আবৃত্তি করত। ঠাকুরের সান্নিধ্যে বাল্যশিক্ষার উপাদানগুলির তাৎপর্য গভীরভাবে তার অন্তরে ফুটে উঠেছিল। তার সমস্ত কিছু ঠাকুরের থেকে সৃষ্টি হলেও তা সর্বক্ষেত্রেই তিনি বিস্তৃত রূপ ধারণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণের জীবন ও সাধনা সারদা দেবীর কাছে যে মহৎ আদর্শ উপস্থিত করেছিল, তার পরিপূর্ণতা শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য ও শিক্ষায়। সারদা দেবীও সন্ন্যাসের শুষ্ক কঠোরতাকে অতিক্রম করে সাধনার ক্ষেত্রকে সরস ও আনন্দময় করে তুলেছেন। শ্যামা সঙ্গীতে আছে, যিনি সবাসনা করালবদনা ভয়ঙ্করী, ভক্তের কাছে তিনিই বিচিত্র বাস্তব পৃথিবীতে রয়েছে। তাই শ্রীরামকৃষ্ণের সাধনা ও আদর্শের উচ্চ অধিকার লাভ করেছেন মা সারদা। এই জন্য বিভিন্ন মানুষ, বিভিন্ন স্ত্রী ভক্তগণ মায়ের কাছে নানা ধর্মকথা শুনতে আসতেন। তারা মায়ের কাছে ধর্মকথা শুনে অত্যন্ত আপ্লুত হতেন, কারণ তারা দেখতেন শ্রী শ্রী মায়ের মধ্যে যেন ঠাকুর সদা বিরাজ করছেন। ঠাকুরের পরে শ্রী শ্রী মাই ছিল তাদের কাছে রহস্যলাভ, রঙ্গ অভিনয় করার মানুষ। তাই শ্রী শ্রী মা সবাইকে নিজের করে নিয়ে তিনিও শ্রীরামকৃষ্ণের মতো আনন্দরূপিণী, আনন্দময়ী হয়ে উঠেছিলেন। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।